সুপ্রিয় দর্শক, হলি ক্রিসেন্ট স্কুল একটি বিশেষ প্রতিবেদনে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। ঈদুল ফিতর উপলক্ষে আজকে ঈদ শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রিন্সিপাল মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ঈদুল ফিতর উপলক্ষে আসলাম আপনার ঈদ শুভেচ্ছা বক্তব্য নেওয়ার জন্য। কেমন আছেন এবং কেমন চলছে, কি আপনার প্ল্যান?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে বন্ধ দিলাম তো ঈদুল আজহা উপলক্ষে স্কুলের সকল ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার যারা ময় মুরব্বী আছেন সবাইকে জানাই হলি ক্রিসেন্ট স্কুলের পক্ষ থেকে ঈদ মোবারক এবং আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার পরিজন নিয়ে এবং প্রতিবেশীদের নিয়ে ঈদুল আজহা উপভোগ করুন। এবং আমরা কুরবানি করার পরে যে বজ্র হয় সেই বজ্রগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলি, পরিবেশকে ভালো রাখি, সুন্দর রাখি। এবং কুরবানি দেওয়ার পরে যে রক্ত জমা হয় সেই রক্তটা ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলি এবং সেই জায়গাগুলোতে যেন গন্ধ দুর্গন্ধ না হয় সেই পর্যাপ্ত পরিমাণ ব্লিচিং পাউডার ছিটিয়ে দিই। আমাদের পরিবেশ আমরাই সুন্দর রাখবো, সুস্থ রাখবো এবং আগামী প্রজন্মদেরকে একটি বসবাসযোগ্য পৃথিবী উপহার দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঈদের পরে যে স্কুল প্রতিষ্ঠান আপনারা খুলছেন, আমাদের তথ্য সংগ্রহে আছে যে অত্র রূপনগর থানাধীন এলাকায়, বিশেষ করে রূপনগর থানায় ইস্টার্ন হাউজিং নিয়ে, দুয়ারিপাড়া আণবিক নিয়ে, পাশে ওয়াসা ভবন আছে, পল্লবী, সব জায়গা থেকে আপনার স্টুডেন্ট কালেকশন এবং ভালো আছেন। তো একটু আপডেট বিষয়ে কিছু জানতে চাই, এমন কোনো প্ল্যান আছে কি?
প্ল্যান তো প্রতি বছরই থাকে, প্রতি বছরই যেহেতু যুগের চাহিদা অনুযায়ী প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব থাকা লাগে, আপগ্রেড লাগে। এখন যেহেতু নতুন সিলেবাস আসছে, সেই সিলেবাসটাকে যেন আসলে অভিভাবকরা অভ্যস্ত হয়, টিচাররা সেটার সাথে ভালোভাবে মানিয়ে ক্লাসরুমে সেটা ডেলিভারি দিতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আসলে কাজ করছি। আর নতুনত্ব হচ্ছে যে বাচ্চাদের প্রতিনিয়ত স্কুলমুখী করার জন্য তাদেরকে পাঠদানে আনন্দের সহিত পাঠদানের জন্য ক্লাসগুলোকে সুন্দরভাবে সাজানো, বিভিন্ন হ্যান্ডিক্রাফট দিয়ে করা, বাচ্চাদেরকে পড়াশোনার পাশাপাশি কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে আগ্রহী করে তোলা এবং পাশাপাশি ধর্মীয় শিক্ষার প্রতিও গুরুত্ব আরোপ করা, এই সমস্ত কারণেই আসলে আমার প্রতিষ্ঠানটিতে আশেপাশের বিভিন্ন জায়গার থেকেই আসলে ছাত্র আসে এবং আমরা গার্ডিয়ানদের চাহিদাগুলো ফুল ফিল আপ করার চেষ্টা করছি প্রতিনিয়ত।
আপনি তো কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন একজন নেতৃত্ব আছেন, রূপনগর থানা প্লাস কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটিতে আছেন। তো বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত আপনাদের কি কি আপডেট আছে স্টুডেন্টদের জন্য?
না, আসলে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন হচ্ছে আসলে কিন্ডারগার্টেন প্রতিষ্ঠানগুলোর একটি সংগঠন। এখানে শিক্ষকদেরই মিলন মেলা হয়। তো আমরা প্রতি বছর আসলে আমাদের সংগঠন থেকে একটি বৃত্তির আয়োজন করি এবং সেই বৃত্তিটা সারা দেশব্যাপী হয় এবং উৎসাহ উদ্দীপনার সহিত বিভিন্ন কিন্ডারগার্টেনের বাচ্চারা অংশগ্রহণ করে এবং আমরা সেই রেজাল্টের তিন মাসের মধ্যে রেজাল্ট পরীক্ষার তিন মাসের মধ্যে ফলাফল ঘোষণা করি। তারপরে পর্যায়ক্রমে বিভিন্ন থানাভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীর হাতে ক্রেস্ট এবং সনদ প্রদান করি। এতে <clears throat> বাচ্চাদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হয় এবং বাচ্চারা অন্যান্য প্রতিষ্ঠানের থেকে আমাদের কিন্ডারগার্টেনের বাচ্চারা আসলে অনেকটা আপগ্রেড। যেমন তারা দেখা গেছে একটা বাচ্চা থ্রি ফোরে ওঠার আগেই অনর্গল ইংরেজি বাংলা রিডিং পড়তে পারে, তাদের উচ্চারণ সুন্দর হয়, হাতের লেখা সুন্দর হওয়া, হ্যাঁ, এই সমস্ত কাজগুলোর দিকে আমরা খুব বেশি যত্ন করি। এবং কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা বিভিন্ন যেমন রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো, যেমন ধরেন আমাদের স্বাধীনতা দিবস আছে, একুশে ফেব্রুয়ারি আছে, হ্যাঁ, তারপরে ধরেন ছাব্বিশে মার্চ যে স্বাধীনতা দিবস, সব বিজয় দিবস, এই সমস্ত প্রোগ্রামগুলোতে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করি, খেলাধুলার আয়োজন করি এবং বাচ্চাদেরকে আমরা আসলে উদ্বুদ্ধ করি স্কুল এবং আমাদের মাদ্রাসাগুলোকে যে এইখানে আসলে শাসন বারণের জায়গা না, এখানে আনন্দের সহিত পাঠদান করা হয়। এই কারণেই আসলে গার্ডিয়ানরা কিন্ডার গার্ডেন বলেন এবং এই মাদ্রাসাগুলোর প্রতি খুব আকৃষ্ট এবং তারা ছাত্রছাত্রী দিয়ে একটু কি বলে মানে শান্তিতে থাকতে পারে, যে পড়াশোনার মানটা ভালো হয়। এ কারণেই আসলে আমরা কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠান ডে বাই ডে কিন্তু খুব সুনামের সহিতই বাংলাদেশে পরিচালনা করে আসছে।
ধন্যবাদ আপনাকে। এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে প্রিয় দর্শক আপনাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। প্রিয় দর্শক, অফিসে আসবেন এবং আলোচনা সাপেক্ষে আপডেট জানবেন এবং অত্র এলাকার সকল অভিভাবকদের প্রতিও শুভেচ্ছা জানালেন মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। তো এখানে মনোয়ারা ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসাও আছেন প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আমিও বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, reporter, M C B T V.